নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি তরমুজের আইসক্রিম। দেখো একটা মোল্ড নিয়েছি, মোল্ডটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো আমি একটা হাফ তরমুজ নিয়েছি, তরমুজটাকে এবার কেটে নেব। তরমুজটাকে তার আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে তো অবশ্যই নিতে হবে, বাজারের থেকে আসে খুব নোংরা থাকে, নোংরা বালি থাকে, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর এবার কেটে নিচ্ছি। ছোট ছোট করে পিস করে কেটে নেব। যেরকমভাবে ইচ্ছে উল্টো পাল্টাভাবেও কেটে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এটা তো মিক্সচার গ্রাইন্ডারে দিতেই হবে, এই জন্য উল্টো পাল্টাভাবে কেটে নিয়েছি। এবার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এবার 4 চামচ চিনি দিয়ে দেব আর অল্প নুন। খুব বেশি চিনি দেব না কিন্তু, তরমুজে খুব মিষ্টি। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। সব দানাগুলো ছাবড়াগুলো সব দেখো থেকে যাবে। এবার একটা জগের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আইসক্রিমের মোলটা দেখো খুলে নিয়ে এবার ঢেলে দেব। তোমাদের কাছে এই আইসক্রিমের মোল্ড যদি নাও থাকে, কাগজের গ্লাসেও কিন্তু আইসক্রিম জমানো যায়। আর এই মোল্ডের কিন্তু খুব বেশি দামও না, কিনেও নিতে পারো। তাহলে দেখবে বাড়ির বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আর ঘরে করার মজাটাই কিন্তু আলাদা। এবার সবগুলোকে ঢেলে দেব। এবার ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি। এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একবার হলেও কিন্তু ঘরে ট্রাই করো।
আর ইউটিউব থেকে যদি তোমরা দেখো তাহলে সাবস্ক্রাইব করে রেখো, আর ইউটিউব আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রেখো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো ফ্রিজের দিয়েছিলাম, এবার ফ্রিজ থেকে এনে দেখো আমি আইসক্রিমটা তোমাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখো আইসক্রিম জমে গেছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা।